যদি ক্ষমতায় আসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে, খালেদা জিয়ার দল যদি ক্ষমতায় আসে, জিয়াউর রহমানের দল যদি ক্ষমতায় আসে, তারেক রহমানের দল যদি ক্ষমতায় আসে, আপনাদের জনগণের দল যদি ক্ষমতায় আসে, তাহলে আমরা যে কর্মসূচিগুলো গ্রহণ করছি আমরা সেই কর্মসূচির কথা বলছি। হাসিনা কি বলছিল যে দশ টাকা চাউলের কেজি খাও, খাওয়াইছে কিন্তু একশো টাকা, সত্তর টাকা, আশি টাকা। কি বলছিল? ঘরে ঘরে চাকরি দিব, চাকরি তো দূরের কথা, মানুষকে গুলি করে হত্যা করছে, আয়না ঘর বানাইছে, গুম ঘর বানাইছে, ক্রস ফায়ার করছে, মানুষকে মারে শেষ করে দিচ্ছে, মানে দেশটাকে ষোলো বছরে জ্বালাই পুড়াই শেষ করে দিচ্ছে, মানুষকে শুধু ভাতা ভাউতাবাজি কথাবার্তা বলছে। তারেক রহমান, জিয়াউর রহমান, জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি, আমাদের একত্রিশ দফা যে কর্মসূচি, সমস্ত রাজনীতিবিদরা, একচল্লিশটা রাজনীতি দল, তারা মিলে এই একত্রিশ দফা কর্মসূচি, সংস্কার কর্মসূচি ঘোষণা করছে। এর মধ্যে আছে কি, আপনারা বিএনপি যদি ক্ষমতা আসে আপনাদেরকে রেশন কার্ড দেওয়া হবে, রেশন কার্ড দেওয়া হবে, রেশন কার্ড, রেশন কার্ড বুঝেন মানে ওই বলবো দশ টাকা চালের কেজি খাওয়াবো এটা না, ঘরে ঘরে চাকরি দেবো এটা না, আপনার নামে, এবং এটা পুরুষদের নামে হবে না, এটা মহিলাদের নামে হবে কার্ড। ওই কার্ডে বাজারে যদি চাউলের কেজি একশো টাকা খায়, আপনারা পঞ্চাশ টাকা চাউলের কেজি খাবেন। তারেক রহমান এই প্রজেক্টটা তৈরি করতেছে। এবং ডাল হইতে চাল হইতে যত কিছু আছে, তেল ডাল সব কিন্তু আপনাদের গ্রামে, বেশি করে গ্রামের মানুষকে আগে দিবে, এবং এই কার্ডটা হবে মহিলার নামে, মা বোনদের নামে, গৃহিণীর নামে নাম হবে কার্ডটা। তো আপনারা যদি আগেই আসেন সামনে, তাহলে বিএনপি কিন্তু ক্ষমতায় যদি আসে, আল্লাহ রহমতে এটা বাস্তবায়ন করা হবে। আজকে আমরা বলতে চাই যে বর্তমান যে দেশের অবস্থা, বর্তমান যে দেশের পরিস্থিতি মোটেও ভালো নয়। কারণ দেখেন, আজকে পুলিশ প্রশাসন, পুলিশ সদর দপ্তর অর্থাৎ হেডকোয়ার্টার নিষ্ক্রিয়, কোনো কাজ করে না, পুলিশ কোনো কাজেই করে না, শুধু তারা ঘুরে বেড়াচ্ছে। তারপরে দেখেন আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটাও নিষ্ক্রিয় হয়ে গেছে। তারপরে আপনারা দেখেন পুলিশ, এই যে আইন শৃঙ্খলা বাহিনী, আজকে বহাল তবিয়তে আওয়ামী লীগপন্থী লোকজন ঘুরে বেড়াচ্ছে। আর গণহত্যার দায়ে যারা গুলির নির্দেশ দিয়েছিল বিজেপি এবং পুলিশ, আনসার বাহিনী, পুলিশ আনসার বাহিনী এবং বিজেপি, এরা গুলির নির্দেশ দিয়েছিল। হাসিনা ওদেরকে বলছিল আন্দোলন হচ্ছে, আন্দোলন দমন করাও। দুই হাজার লোককে তারা হত্যা করেছে, পঞ্চাশ হাজার লোককে আহত করেছে। এই আহত লোকরা আজকে আত্মনাদ করতেছে, তারা কিন্তু প্রতিদিন একজন করে মৃত্যুবরণ করতেছে। প্রতিদিন একটা খবরের আপনার কাগজে দেখেন, আপনি টিভি টেলিভিশনে দেখেন, ইউটিউবে দেখেন, মরতেই আছে। কিন্তু হাসিনা এমন একটা কাজ করে গেছে যে মারতে মারতে মানুষ যেন মরতেই থাকে। আজকের এই পুলিশ প্রশাসনের আইন বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর লোকরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার গ্রেফতার করার কোনো মানে কোনো চেষ্টাই করতেছে না, একদম উদাসীনভাবে আছে এই তত্ত্বাবধায়ক সরকার। আমাদের সন্দেহ হয় ইনি নিরপেক্ষ নির্বাচন দিবে কি দিবে না, এটাও সন্দেহ আছে। এটা কেন সন্দেহ আছে আপনাদেরকে জানতে হবে। এই যে ছাত্র বৈষম্য, আপনি বলছেন আমি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক, আমি অন্তর্বর্তীকালীন সরকার, ভালো কথা, আমরা তো আন্দোলন করে আপনাকে ক্ষমতায় আনছি, আপনি বিদেশে ছিলেন, আমরা আপনাদেরকে আপনাকে আনে ফুলের তোড়া দিয়ে ক্ষমতায় বসাইছি, আর আপনি ক্ষমতায় বসে আসে বললেন কি আমাকে ছাত্ররা ক্ষমতায় বসাইছে। আরে বাবা, কোন ছাত্র ক্ষমতায় বসাইছে তোমাকে? ওই দুই চারটা সমন্বয়ক, ওই সমন্বয়করা তো সেই সময় হারুনের হোটেলে যেয়ে ভাত খাইছে, তারা তো ওখানে আনন্দ করছে, ফুর্তি করছে। আজকে ওই ছাত্রদল যদি না হতো, ওই জামাত ইসলামের ছাত্র শিবির যদি না হতো, এই আন্দোলন সফল হইতো না, হাসিনা পালাইতো না। আজকে এরাই আন্দোলন সফল করছে। আজকে বলতে চাই, এই যে তত্ত্বাবধায়ক সরকার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সাহেব, এর নিয়ত কিন্তু ভালো নাই, এর নিয়ত কিন্তু সাফ নাই। এ একটা দল গঠন করতেছে, সে একটা নাগরিক কমিটি গঠন করছে, আর এই ছাত্রর দ্বারাই একটা ছাত্র সংগঠন খুলতেছে এবং এটা এই এই মাসে আত্মপ্রকাশ করবে। আপনারা খুলেন ছাত্র সংগঠন, কি করেন করেন, রাজনীতি করেন, লাইসেন্স নেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনি ক্ষমতায় বসে আপনি কেমন করে নিরপেক্ষ হন? আপনি একটা ছাত্র সংগঠনকে, পুলিশকে, ডিসিকে, আপনি মন্ত্রণালয়কে বলতেছেন যে এদেরকে সহযোগিতা করো, ওরা যে জায়গায় যাচ্ছে সেই জায়গায় তারা প্রোটোকল পাচ্ছে। আমার ছাত্র ভাইরা গুলি খেয়ে মরছে, চারশো ছাত্র ভাই আমাদের মরছে। কই আজকে ছাত্র দলটা যখন যায় মিটিং সিটিং করতে, তাদেরকেও প্রোটোকল দেওয়া হয় না, পুলিশ প্রোটোকল দেয়, ডিসি প্রোটোকল দেয়। আমি আজকে এখান থেকে স্পষ্টভাবে বলতে চাই যে পুলিশ, আপনারা ভুলে যান আওয়ামী লীগের কথা, আওয়ামী লীগ আর বাংলার মাটিতে ক্ষমতায় আসবে না, আসবে না। কাজে আপনারা সাবধান হন, আপনারা মানুষের কাছে আসেন, মানুষের ভালোবাসা নেন। ওই আওয়ামী লীগের মনে করছেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, হাসিনা আবার আমরা উঠতি ফুর্তি করবো, হাসিনা ক্ষমতায় আসবে না। কারণ পাঁচই আগস্ট আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায়, আর দিল্লিতে লাশ দাফন হয়েছে। এই লোক আর কোনোদিন এই এই নেতারা আর ক্ষমতায় আসতে পারবে না, পারবে না, আপনারা একদম নিশ্চিন্ত জানেন। বন্ধুরা, বলার আর কিছু নাই। আমি এই অন্তর্বর্তী সরকারের প্রধানকে বলবো, আপনার নিয়ত সাফ থাকলে আপনি তাড়াতাড়ি একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য রোড ম্যাপ ঘোষণা করেন। কারণ আপনার কিছু আপনার কিছু উপদেষ্টারা তারা কিন্তু মানুষের কিন্তু পালস বুঝতে চেষ্টা করতেছে না। আপনারা আপনি আজকে যদি একটা সুষ্ঠু নির্বাচন দিতে চান, আজকে দ্রব্যমূল্য অনেক ঊর্ধ্বগতি বৃদ্ধি পেয়ে গেছে, আজকে শেয়ার বাজার তলানিতে চলে গেছে, আজকে সিন্ডিকেট দমন করতে আওয়ামী লীগের লোকরা আজকে সিন্ডিকেট দমন করতে পারতেছে না। মাত্র চারটা পোলট্রি ফার্ম, সেই চারটা পোলট্রি ফার্মকে জব্দ করতে পারতেছে না এই সরকার। অনেক ভাঙ্গাভাঙ্গি করছেন, কিন্তু এগুলো তো ভাঙ্গাভাঙ্গি করতে পারতেছেন না। আপনার কাছে লাস্ট অনুরোধ, শেষভাবে আমরা বলছি, আমরা যদি আপনি সাবধান না হন, কোথাও যদি না শুনেন, আমরা কিন্তু আন্দোলন করব এবং রমজান মাসের পরে আপনার বিরুদ্ধে আন্দোলন হবে। কারণ সময় থাকতে আপনি সাবধান হন, একটা ভালো সুষ্ঠু নির্বাচন দেন, জনগণের হাতে ক্ষমতা দেন, জনগণ ক্ষমতায় আসবে, আপনি নির্বাচিত, আপনি চলে যাবেন ক্ষমতা থেকে। এই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে এক নম্বর সম্মানিত ব্যক্তি হিসাবে আপনি সকলের মনের কোঠায় স্থান পাবেন, আপনি যদি এই কাজটা করে যেতে পারেন। সংগ্রামী বন্ধুরা, আর আমি অনেক কিছু বলার ছিল, আমি আর আপনাদেরকে কিছু বলতেছি না। তবে আপনাদেরকে লাস্ট একটা অনুরোধ করব, শেষ পর্যায়ে একটা অনুরোধ করব। আজকে তাঁতি দলের তাঁতি দলের যে ভাইরা এখানে আছে তাদেরকে আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই যে তাঁতি দল আজকে বাংলাদেশে বাহাত্তরটা সংগঠন হয়েছে এবং বহু শক্তিশালী সংগঠন। আমি যখন ছাত্র দলের আহ্বায়ক ছিলাম, আমি যখন যুব দলের সেক্রেটারি ছিলাম, আমি যখন স্বেচ্ছাসেবক করছিলাম, আমি কিন্তু এত সুন্দর সংগঠন করতে পারি নাই। আমার তাঁতি দল যেভাবে আমি গড়ে তুলছি ওইভাবে কিন্তু ওদেরকে গড়ে তুলতে পারি নাই। আমি চুয়াল্লিশ বছর ধরে আন্দোলন করছি, সংগ্রাম করছি, এই দলের সঙ্গে নেতৃত্ব দিচ্ছি। আমি আজকে তাঁতি দলের যদি কোনো ভাইরা, এই যে এখানে বিএনপির আমার বন্ধু, আমার বড় ভাইরা, আমার সম্মানিত ব্যক্তিরা অনেক কথা বলছে, তাঁতি দলের কোনো ভাই যদি দুর্নীতি করে, যদি টেন্ডারবাজি করে, যদি মানুষের জায়গা দখল করে, ওদেরকে তাঁতি দল থেকে বহিষ্কার করা হবে। তাঁতি দল থেকে ওদেরকে বহিষ্কার করে দেওয়া হবে। পরিষ্কার ভাষায় এটা বলছি, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সফল করার জন্য এবং আমরা একটা সুন্দর র্যালি করছি। আমার এই তাঁতি দল গঠন করার পরে এত সুন্দর একটা র্যালি এবং এই যে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পারে আমি খুব খুশি, আনন্দিত হয়েছি। এবং তাঁতি দলের লুৎফর রহমান সহ আমাদের পুলক ভাই সহ আর হীরাভাই সহ যারা আছে তাদেরকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।